আমেরিকা নামটি অনেকের কাছেই এক স্বপ্নের দেশ, যেখানে ভালো জীবন, কাজের সুযোগ আর স্বাধীনতা সবাই পেতে চায়। কিন্তু বৈধ পথে যাওয়া অনেকের পক্ষে সম্ভব হয় না, কারণ ভিসা পাওয়া কঠিন, খরচ অনেক আর সময়ও দীর্ঘ। এই কারণেই অনেকেই অবৈধ পথে যুক্তরাষ্ট্রে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যা আসলে এক ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ যাত্রা। মেক্সিকো, গুয়েতেমালা, হন্ডুরাস বা এল সালভাদর এই দেশগুলো থেকে শুরু হয় এই বিপজ্জনক পথ। মানুষ পরিবারকে ছেড়ে যায় অজানার পথে, শুধুমাত্র উন্নত জীবনের জন্য। আমেরিকা পৌঁছাতে পারলেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা অনেক ভয়ঙ্কর, যেখানে বেঁচে থাকা ভাগ্যের ব্যাপার। এই অবৈধ পথে যাত্রা শুরু হয় হাজার হাজার মাইল দূর থেকে, মরুভূমি, জঙ্গল আর নদী পেরিয়ে। প্রতি বছর হাজারো মানুষ এই পথে রওনা হয় উন্নত জীবনের জন্য, কিন্তু সবাই গন্তব্যে পৌঁছাতে পারে না। অনেকেই সীমান্তে ধরা পড়ে যায়, আবার কেউ প্রাণ হারায় সীমান্তে। এই ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর পথের প্রকৃত রূপ, কিভাবে, কোথা দিয়ে আর কি ঝুঁকি নিয়ে মানুষ যায় আমেরিকায় অবৈধ পথে। এটি শুধু গল্প নয়, বরং হাজারো বাস্তব ঘটনার প্রতিচ্ছবি। চলুন জেনে নেওয়া যাক অবৈধ পথে আমেরিকা যাওয়ার সেই ভয়ঙ্কর রাস্তার গল্প। অবৈধ পথে আমেরিকা যাওয়ার সবচেয়ে বিপজ্জনক পথ হল ডারিয়ান গ্যাপ, যা দক্ষিণ ও মধ্য আমেরিকার মধ্যে সংযোগকারী একটি স্থলপথ। দক্ষিণ ও মধ্য আমেরিকার সীমান্তবর্তী অঞ্চলে এটি অবস্থিত। ডারিয়ান গ্যাপ এখন অবৈধ অভিবাসীদের জন্য এক বিপজ্জনক দুঃস্বপ্ন। পানামা ও কলম্বিয়ার সীমান্ত জুড়ে বিস্তৃত প্রায় 100 কিলোমিটার দীর্ঘ অরণ্য পথে নেই কোনো রাস্তা, নেই কোনো আধুনিক যোগাযোগ ব্যবস্থা, আছে শুধু বন্যা, সাপ, দস্যু আর মৃত্যু। ডারিয়ান গ্যাপকে অনেকেই বলেন সবুজ নরক। অবৈধ পথে আমেরিকা যাওয়ার প্রথম ধাপ শুরু হয় মধ্য আমেরিকার দেশগুলো থেকে, যেমন হন্ডুরাস, নিকারাগুয়া ও গুয়েতেমালা। এখানকার মানুষ দারিদ্র্য, বেকারত্ব আর অপরাধ থেকে বাঁচার আশায় যাত্রা শুরু করে উত্তরের দিকে। তারা প্রায়ই নিজেদের বাড়ি, জমি, এমনকি শেষ সম্পত্তিটুকু বিক্রি করে দেয় দালালের হাতে। এই যাত্রায় কোনো নির্দিষ্ট রুট নেই, তবে সাধারণত প্রথম লক্ষ্য হল মেক্সিকো সীমান্তে পৌঁছানো। অনেকেই ট্রাক, বাস, আবার কেউ পায়ে হেঁটে পার হয় জঙ্গল আর পাহাড়। এই পথের তাপমাত্রা কখনো 45 ডিগ্রির বেশি হয়। তৃষ্ণা আর ক্লান্তিতে অনেকেই পড়ে যায় পথ। প্রতি বছর হাজারো মানুষ এই যাত্রায় প্রাণ হারায়, কিন্তু নতুনরা থামে না। তাদের জন্য এটি একটি মরিয়া লড়াই, জীবনের শেষ সুযোগের চেষ্টা। এখান থেকেই শুরু হয় দালাল বা কয়োট নামের পাচারকারীর হাত ধরে ভয়ঙ্কর খেলা। এই কয়োটরা প্রতিশ্রুতি দেয় সহজ পথ দেখানোর, কিন্তু বেশিরভাগই হয় প্রতারণার ফাঁদ। যাত্রীরা জানেও না তারা আসলে কাদের হাতে নিজেদের জীবন তুলে দিচ্ছে। এভাবে শুরু হয় মধ্য আমেরিকা পৌঁছানোর যাত্রা।
মেক্সিকো থেকে অবৈধ যাত্রার সবচেয়ে ভয়ঙ্কর অংশ শুরু হয়। এখানে যাত্রীরা এক ভয়ঙ্কর ট্রেনে চড়ে, যার নাম লা বেস্তিয়া বা the breast. এই ট্রেন কোনো যাত্রীবাহী ট্রেন নয়, এটি একটি মালবাহী ট্রেন, যেখানে শত শত মানুষ ছাদে বসে থাকে। দিনের পর দিন, রাতের পর রাত তারা সেই ট্রেনের উপরে বসে ভ্রমণ করে উত্তরের দিকে যাওয়ার জন্য। এক মুহূর্তের অসাবধানতায় কেউ নিচে পড়ে গেলে মুহূর্তেই কেটে যাবে তাদের হাত এবং পা। অনেকেই নিচে পড়ে মারা যায়, আর ট্রেন থামে না। তবুও এই ট্রেনেই হাজারো মানুষের জন্য একমাত্র আশা। ট্রেনের ছাদে সূর্যের তাপে পুড়ে, বৃষ্টিতে ভিজে তারা এগিয়ে চলে আমেরিকার দিকে। মেক্সিকোর পুলিশ ও অপরাধী গ্যাংদের ভয় তাদের সবসময় ঘিরে রাখে। অপরাধীরা তাদের কাছ থেকে টাকা, ফোন, এমনকি মেয়েদের অপহরণ পর্যন্ত করে। এই পুরো পথ যেন মৃত্যুর সাথে প্রতিযোগিতা করা। তবুও তারা থামে না, কারণ তাদের স্বপ্ন এখনো জীবিত, আমেরিকা। কয়েক সপ্তাহের কঠিন যাত্রার পর তারা পৌঁছে যায় মেক্সিকোর উত্তর সীমান্তে, যুক্তরাষ্ট্রের দরজায়। সবচেয়ে সাধারণ সীমান্ত হল টেক্সাসের রিও গ্র্যান্ড নদী পার হওয়া। এখানে হাজারো মানুষ অপেক্ষা করে সুযোগের জন্য, কখন সীমান্ত পাহারাদাররা দূরে যাবে। রাতের অন্ধকারে ঠান্ডা পানি আর প্রবল স্রোত পেরিয়ে তারা নদী পাড়ি দেয়। কেউ সাঁতার জানে না, তবুও ঝাঁপ দেয়, কারণ পেছনে ফেরার কোনো পথ নেই। অনেকেই মাঝপথে ডুবে যায়, শরীর ভেসে ওঠে নদীর তীরে। কিছু লোক ছোট ছোট নৌকা ব্যবহার করে, কিন্তু সেই নৌকোও ডুবে যায় মাঝে মধ্যে। যারা পার হয় তারা ধীরে ধীরে আমেরিকার মাটিতে প্রবেশ করে অবৈধভাবে। তবে এখানেই শেষ নয়, কারণ সীমান্তে আছে সেনা, ক্যামেরা আর ড্রোন। একবার ধরা পড়লেই সব পরিশ্রম বৃথা হয়ে যায়। আবার শুরু হয় কারাগারের অধ্যায়। এই সীমান্ত বিশ্বের সবচেয়ে সুরক্ষিত জায়গাগুলোর মধ্যে একটি, কিন্তু প্রতিদিন কেউ না কেউ ভাঙার চেষ্টা করে এটি, আর কেউ কেউ সফল হয়, কিন্তু কি মূল্যে?